তো আজকে আমাদের বাড়িতে ঘুগনি হবে, তার জন্য প্রথমে এখানে বোন আলুটা ভেজে নিচ্ছে। এই দেখুন বোন একটুখানি নুন দিয়ে আলুটা ভেজে রাখছে। তো আলুটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
কি করছিস?
এই যে তুই ঘুগনি করবি বলে, মানে আমি আর তুই দুজন মিলেই করবো, তার জন্য মটরটা আগে সেদ্ধ করছি, আর তুই তো ওদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিস।
হুম।
ভাবলাম ততক্ষণ মটরটা সেদ্ধ করে নিই। তা মটরটা এখানে সেদ্ধ করছি, নুন আর অল্প হলুদ দিয়ে করবো। দেখি হলুদটা দিয়ে দিই, এখানে অল্প হলুদ দেবো। জানেন তো এই কৌটোটা, হুম হলুদের, এটা আমার বাবার ঠাকুমার কৌটো। তা আমি ছোট থেকে দেখছি মাইতেই হলুদ রাখে, তাই এটা আমাদের চেঞ্জ হয়নি, সব কিছু চেঞ্জ হয়েছে কিন্তু এটা অনেক পুরনো স্মৃতি আছে এর মধ্যে।
মানে এটা মানে দেখতে খারাপ লাগলেও কিন্তু এই হলুদটা স্মৃতি আর কি।
তা এই দেখুন এটা, তা একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু তেল দিয়ে দেবো।
এই আমরা তো তেল দিই না।
আমি দিই যাতে জলটা উপচে না পড়ে যায়। এবার প্রেশার কুকারে হ্যাঁ এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দেবো।
আহ এটা জেনে নিলাম ভালো করে। আটকে দাও।
আচ্ছা কেউ কিছু মনে করেন না, এর আগে এর মধ্যে এঁচোড় সেদ্ধ করা হয়েছে, তার জন্য প্রেশার কুকারটা এরকম হলদে রঙের হয়ে আছে, তো কিছু করার নেই।
মট
সিটি পড়ছে।
রান্নাটা দেখা যাচ্ছে।
তো এখানে দেখুন প্রেশার কুকারে সিটি পড়ছে, আর এদিকে দেখুন বোন নারকেল ভেজে নিচ্ছে, যেহেতু নিরামিষ ঘুগনি হবে তাই নারকেল দেওয়া হবে। তো বোন এখানে নারকেলগুলো ভেজে নিচ্ছে। এবার পনির ভাজছিস?
হুম, পনিরগুলো একটু ভেজে নিই।
হুম, আমার না ঘুগনিতে বা কোনো কিছুতে পনির দিলে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্যই তো দিচ্ছি, বেশি করে দিচ্ছি।
হ্যাঁ,
অনেকটাই আছে এর মধ্যে।
তো এখানে বোনের হলো দেখুন এইখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে নারকেল ভাজা হয়ে গেছে, এখানে পনিরটা ভাজছে। আর এদিকে তো আপনাকে দেখা আপনাদের দেখালাম যে মটরটা সেদ্ধ হচ্ছে। তা তারপরে এবার আমরা ঘুগনিটা করব। মটরটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে এখানে। আ খুব গরম তো রে বোন,
হুম। বাহ।
কালারটা দেখ ভালো এসছে।
হুম। হ্যাঁ, আমার দিকে পনিরটাও ভাজা হয়ে গেছে।
তো এখানে সর্ষের তেল ব্যবহার করছি আমরা, এই যে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, এই দিলেই হয়ে যাবে না বল বোন, আর দিতে হবে না।
হুম, বেশি রিচ করে লাভ নেই।
তারপর তেলটা একটু গরম হোক। আর এ দেখুন এখানে আমাদের মটরটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আপনারা অবশ্য দেখলেনই। এ দেখুন তো সব রেডি হয়ে গেছে, এবার করবো। এইটা এখানে দিয়েছিস তো। এখানে তেল দেখুন গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো অল্প করে জিরে ফোড়ন, তারপরে দেবো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। ছেঁড়াটা ভালো করে হলো না, তা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটুখানি ভালো করে ভেজে নেবো, নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। তো ফোড়ন ভাজা এখানে হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এবার একে একে করে দেবো হলুদ। অল্প পরিমাণে হলুদ দিলাম, কারণ আমি মটর সেদ্ধর সময় হলুদ দিয়েছি। তারপরে দেবো পরিমাণ মতো নুন, নুন দিলাম। আর দেবো জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিলাম। স্বাদ অনুযায়ী ধনের গুঁড়ো দিলাম, মানে স্বাদ অনুযায়ী না, সরি, পরিমাণ মতো।
পরিমাণ মতো।
আর দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এবার মশলাগুলো ভালো করে নাড়াবো। দাঁড়ান, আগে মশলাগুলো একটু নাড়িয়ে দিই, ভালো করে মিশিয়ে দিই। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা জানেন তো তেলের মধ্যে দিলে ভালো হয়, কিন্তু আমার আজকে মনে ছিল না। দুজন থাকলে যা হয় আর কি, একটুখানি গল্প টল্প হচ্ছে তো, ওর জন্য ভুলে গেছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা এবার যতটা কষাবো ততটাই ভালো স্বাদ হবে। তো এবার মশলাটা কষিয়ে নিই।
বাহ, একটু জল দিয়ে কষাস দিদি, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। তুই তো জানিস, তাও বলে দিলাম একটু।
হ্যাঁ, দিয়েছি একটুখানি।
আর একটু দেবো।
এবং বোন, আমরা কতদিন পর একসঙ্গে রান্না করছি না বল?
হুম।
জানেন তো, আমি আর আমার বোন একসঙ্গে এরকম রান্না করলে আমাদের বেশিরভাগ সময় ঝগড়াই হয়ে যায়, খুব কম সময় ভাব থাকে।
এখন আর হয় না, এখন আর হয় না।
হ্যাঁ, এখন
আর হলো উম, আহ, ইয়ে বল, লকডাউনে আমরা কত কিছু রান্না করতাম।
জানেন তো, হ্যাঁ লকডাউনে আমরা অনেক কিছু রান্না করেছি। তবে আমি তো রান্না বান্না অতটা ভালো পারতাম না, বোন বেশি ভালো পারতো। ও রান্না করতো আর আমি বাসন মাজতাম, দিয়ে হতো নাম হতো আমরা দুজন মিলে রান্না করেছি।
তাতে কি হয়েছে?
আমি সারা জীবনে অত ভালো রান্না বান্না, ও অনেক ছোটবেলা থেকে অনেক ভালো ভালো।
এখন তুই দারুণ রান্না করতে পারিস।
তাই টেস্ট হয় আমার রান্না।
ইয়েস, অবশ্যই।
Thank you বোন।
তুমি একটু জল দিয়ে কষিয়ে নে।
আচ্ছা, এর মধ্যে হলো একটুখানি আগে ইয়েটা দিয়ে নেবো, হ্যাঁ আলুগুলো একটু দিয়ে নেবো, নিয়ে কষাবো, বুঝেছেন? তাহলে না ভালো হয়, আলুর মধ্যে বেশ মশলাটা ঢুকিয়ে যায়। হুম, তো আলুটা দিয়ে নিলাম, দিয়ে এবার একটুখানি কষাবো। আর একটু পরিমাণ মতো জল নেবো, একটু পরে দেখছি সেটা।
তো কালকে বোন ভেজিটেবল চপ করেছিল, দারুণ খেতে হয়েছিল।
Thank you.
তো একটুখানি জল দিলাম, বোন বলছে। এ মা বোন, আমি তো টমেটো দিতে ভুলে গেছি, দেখেছিস তোর জ্বালায়।
হুম, গল্প করবি, ভিডিও করবি, ভুলে যাবি না। দে
তো দাঁড়ান টমেটোগুলোও দিয়ে দিই, টমেটো অবশ্য গলে যাবে। এই দেখুন টমেটোগুলো দিয়ে দিলাম।
গলে যাবে, কোথায় চলে যাবে টমেটো? দাঁড়া ভালো করে কষ, দেখ কোথায় গলে চলে যাবে।
হ্যাঁ এই রংটা বেশ ভালোই আসছে না?
হুম,
এবং ভাজা মশলাটা তো করা হয়নি।
সাইড দিয়ে করে নে, ওই ওই গ্যাসটায়, ওই ওখানটায় করে নে।
হ্যাঁ এটা ততক্ষণ কষানো হোক, আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে আমি ওদিকে ভাজা মশলাটা করে নিই।
হুম,
চলুন ভাজা মশলাটা করা যাক। ভাজা মশলা করার জন্য এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, একটা দেবো না দুটো দেবো?
আর দিস না, আমরা ঝাল এত খাই না।
তো একটা শুকনো লঙ্কা দিলাম, তা শুকনো লঙ্কাটা একটু নেড়ে নিই। হুম, তারপরে দেবো এর মধ্যে জিরে,
গোটা জিরে,
ওই তো গোটা জিরেই তো, গোটা জিরা দেবো একটুখানি। তো একটু বেশি করেই করি, আমার আরেকটা জিনিসেও লাগবে,
তাহলে একটা লঙ্কা দিয়ে দে।
আর একটা জিনিস করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো সেখানেও আমার লাগবে জিরেটা। তা আর একটা লঙ্কা দিয়েই নিই,
ওটার কথা আমার মাথায় ছিল না।
জিরে, এই জিরে না,
জিরে না লঙ্কা,
এইবার দেবো ধনে,
ধনে দে।
গোটা ধনে দেবো কটা।
হুম হুম,
মাটি আছে রে বোন এখানে একটা।
ফেলে দে।
হুম, এগুলোর মধ্যে একটু নোড়া থাকে তাই না বল?
হুম,
এই ধনে দিয়ে, ধনে এটা তো হবে
আর একটু দিতে হবে।
তো, আর একটু দিয়ে দিলাম ধনে।
হুম, ঠিক আছে। আজকে আমরা মনে হয় এক্সপেরিমেন্ট করছি কি যে হবে।
রান্না বান্নার এক্সপেরিমেন্ট।
মা এসে পিঠটা ফাটাবে।
হ্যাঁ মা বাড়ি নেই, আমি আর বোন মিলে করছি আজকে রান্না বান্না। তো এর মধ্যে দিয়ে দেবো চারটে এলাচ, একটু দারচিনি দেবো, এই দারচিনিটা দিয়ে দিলাম, আর একটু দেবো,
মাকে আজকে আরেকটু দিয়ে দাও। হুম, ভালোই লাগে গন্ধটা।
একটু দারচিনি দিয়ে নিলাম ব্যাস। আর হলো একটা তেজপাতা দেবো। আমরা আবার ভাজা মশলা একটু তেজপাতা দিই, মানে এই ধরনের ভাজা মশলায়। তো আপনারা কে কে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
আর একটা তেজপাতা দিয়ে দাও ছোটো দেখে। হুম, ঠিক আছে।
আর এরপর আমরা কি বানাবো বলুন তো? এরপর আমরা বানাবো হলো, ও আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেবো।
না, ওটা সারপ্রাইজ থাক, এটা নেক্সট ভিডিওতে দিই।
তো এখন আর কিছু বললাম না, বোন বারণ করলো, একটা সারপ্রাইজ থাক।
অন্ধকার। হ্যাঁ, ভালো করে এটা ভেজে নিই।
ভালো করে এটা ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে নেবো। না, ভালো করে ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করব। এখানে আমি তো ভাজা মশলা করছিলাম, আর বোন বললো আমি এটা কষাচ্ছি। তো এখানে দেখুন আমাদের মশলা কষানো একদম হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। তো এবার বোন এখানে ওই সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবে। দিয়ে বোন এই যে দিয়ে দিচ্ছে। এবার একটু ফুটিয়ে নামিয়ে নিলেই ঘুগনি রেডি হয়ে যাবে। আর ওপরে দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। নিরামিষে এই ভাজা মশলাটা দিলে একটা অন্যরকমই খেতে ভালো লাগে।
একটু ধনে পাতা দেবো।
আর উপরে হ্যাঁ আর একটু ধনে পাতা দেওয়া হবে। তো ঘুগনিটা বোন এখানে কর, আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিই।
হুম,
মশলাটা এই দেখুন এখানে ভেজে মিক্সি বাটির মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিতে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তো এখানে ঘুগনিটা ফুটে গেছে, আর এবার ভেজে রাখা পনির আর নারকেলটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়িয়ে দিতে হবে।
মিশিয়ে দিতে হবে।
হ্যাঁ, মিশিয়ে দিতে হবে।
খুব
আমাদের জায়গাটা একটু ছোট হয়ে গেছে, মানে জিনিসটা বেশি হয়ে গেছে,
খুব টিং টিং দেখতে লাগছে কিন্তু।
তাই কালারটা কিন্তু হেভি এসছে। আসলে আমরা তো পাকা রাঁধুনি না। আচ্ছা, আপনারা আবার কেউ আমাদের রান্না দেখে হাসবেন না, আমরা এরকম নিজেদের স্টাইলেই রান্না করছি। আমরা অত ভালো পাকা রাঁধুনি না, ওই আমরা দুজনে একটুখানি আনন্দ করে রান্না করছি, এইটাই যা।
আর মাকে একদিন রেস্ট দিচ্ছি।
হ্যাঁ, আর মাকেও একদিন রেস্ট দিচ্ছি। মাকে বলেছি আজকে আমরা করবো। অবশ্যই এটা আমাদের কিন্তু রাতের খাবার, দুপুরের খাবার না। তো এই দেখুন এখানে ঘুগনিটা ফুটে গেছে ভালো মতো। এইবার ধনে পাতা আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এইবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এইবার দিয়ে দেবো ভাজা মশলা। এটাতেই এর স্বাদটা মানে দ্বিগুণ করে দেবে। তো এই দেখুন বেশ বেশি করে ভাজা মশলা দিয়ে দিলাম।
আদিস
তো
একটু মিশিয়ে নে এবার।
এবার মিশিয়ে দিই, তাহলেই নামিয়ে দেবো। দিয়ে এবার
ঘি আর দিলাম না, কারণ রাতের খাবার তো বাবা খাবে, রিচ হয়ে যাবে।
না, আর ঘুগনিতে ঘি দিলেও ভালো লাগে না।
নিরামিষ একটু দেওয়া যায়, কিন্তু থাক দেবো না। ধনে পাতা আছে যখন, সেখানে আর ঘি দেওয়ার দরকার নেই।
তো এই দেখুন কি সুন্দর হয়েছে, এবং আমরাই তো আমাদের প্রশংসা করছি।
সেই আপনারা কমেন্টে লিখে জানান যে কেমন দেখতে লাগছে এটা।
তো চলুন এবার নামিয়ে ফেলি। আমি নামাতে পারবো না বলে বোন এখানে নামিয়ে দিচ্ছে ঘুগনিটা। পড়ে যাচ্ছে রে বোন।
এই দেখুন আমাদের ঘুগনি একদম নামানো হয়ে গেছে। এইবার দেখে বলুন কালারটা কেমন এসছে, দেখতেই বা কেমন হয়েছে। খাওয়াতে তো পারলাম না, তো আমরা খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। না আমরা খেয়ে বলবো না, মাকে দিয়ে টেস্ট করিয়ে বলবো, তাই না বল বোন?
হুম হুম হুম।
তো এবার এর সাথে খাওয়ার জন্য একটা জিনিস বানাবো, সেটা এবার বানিয়ে দেখাবো। তো এবার বানিয়ে দেখাবো ডালপুরি। আর ডালপুরি বানানোর জন্য পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো ছোলার ডালটাকে ভালো করে জল দিয়ে দুবার দুবার করে ধুয়ে নিতে হবে, না হলে ওই ডালের মধ্যে একটু নোংরা টোংরা থাকে তো সেগুলো তাহলে বেরিয়ে যাবে। তার জন্য আমি এখানে দেখুন জল দিয়ে দুবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমার ধোয়া প্রায় হয়েই এসছে। তাই এবার ডালটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে বেশ দু তিন ঘন্টার জন্য, তো যাতে ডালটা বেশ ভালো করে ভিজে যায়। আর ডালটা না ভিজলে কিন্তু আমি ডালপুরি বানাতে পারবো না।
তো আগে তো দেখলেন আমি ভাজা মশলা তৈরি করলাম ঘুগনির জন্য, কিন্তু এই যে আমি এখন ডালপুরি করব। ডালপুরিতে একটুখানি মৌরির গুঁড়ো দিলে ভালো লাগে, ভাজা মৌরি গুঁড়ো। তা ওই মৌরি ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো ওই ভাজা মশলাটার সাথে। তার জন্য আমি একটুখানি মৌরিও ভেজে নিচ্ছি।
এখানে দেখুন ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এই দেখুন একটা ভেঙে দেখাই, এই দেখুন কি সুন্দর ভিজে গেছে। তো এবার জলটা ছেঁকে নিতে হবে। জল ছাঁকা হয়ে গেছে, এবার মিক্সির বাটির মধ্যে দিয়ে এটাকে বেটে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দে একটা লঙ্কা আর একটু পরিমাণ মতো আদা দিয়ে এবার এটাকে বেটে নিতে হবে। এবার একটু তেল দিয়ে নিলাম, তো তেলটা একটু বেশি করেই দিলাম। তো তেলটা গরম হোক। তো এখানে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটুখানি হিং। দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে বোন, দিয়ে দে। এবার দিয়ে দিতে হবে সে বেটে রাখা ডালটা।
করে নে।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
নুন, তারপরে দিতে হবে চিনি, আর দিয়ে দিতে হবে হলুদ, সামান্য একটু হলুদ, ওটা জাস্ট রঙের জন্য, রঙের জন্য সামান্য একটু হলুদ। ব্যাস, এবার এটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন এখনই কেমন শুকনো হয়ে এসছে,
ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে এবং তারপর পুরটা যখন আস্তে আস্তে একদম কড়াইয়ের সাথে যখন লাগবে না তখন আমরা বুঝবো
সেই পর্যায়ে নামিয়ে নেব। এই দেখুন কালারটা দেখেছেন কি সুন্দর এসে গেছে। এখানে দেখুন পুর একদম পুরো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। হুম, এই পর্যায়ে ইয়েটা দিয়ে দিতে হবে, ভাজা মশলাটা। ভাজা মশলাটা দে।
একদম শক্ত হয়ে গেছে, কড়াইয়েও আটকে যাচ্ছে না।
হুম, তো এখানে ভাজা মশলা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে আগে একটু ঘি হালকা করে ছড়িয়ে নামাতে হবে। ঘি দিলে কি বলুন তো, এটা টেস্টটা আরও এনহ্যান্স হয়।
তো ওখানে আমাদের ডালপুরির পুর একদম রেডি হয়ে গেছে। এইবার চলুন ময়দাটা মেখে নিই। তো ময়দা মাখার জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো সামান্য নুন আর অল্প করে চিনি। দিয়ে এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ময়ন। তা এখানে
তো ময়নের জন্য এখানে সাদা তেল ব্যবহার করছি। তো ময়নটা এখানে ভালো করে মিশিয়ে নেব। এবার দেখতে হবে ময়নটা হয়েছে কিনা। এই দেখুন ময়নটা হয়ে গেছে। তো এবার জল দিয়ে মাখার পালা।
এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নেওয়া হবে।
তাই এখানে দেখুন আমাদের ডোটা একদম তৈরি হয়ে গেছে। তবে ডোটা একটুখানি যেন সফট হয়, হ্যাঁ। তা এখানে মাখা হয়ে গেছে। আর উপরে একটু তেল দিয়ে আমরা এবার এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এই দেখুন ওপরে এইভাবে তেল বুলিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিট। ততক্ষণ আমরা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তো এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমরা ওই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে লেচির মধ্যে এবার পুরগুলো ভরে নিচ্ছি। তো লেচির মধ্যে ঠিক এইভাবে পুর ভরে নিতে হবে। তো পুর ভরে এইবার বেলার পালা। তো এখানে বেলাও হয়ে গেছে, চলুন এবার ভেজে নেওয়া যাক। জানেন তো প্রত্যেকটা ডালপুরি খুব সুন্দর ফুলেছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমার বাবা তো খুব প্রশংসা করেছে, মাও খুব প্রশংসা করেছে। দেখুন কি সুন্দর গোল হয়ে ফুলেছে। আমার তো দেখেই খুব খুশি হয়ে গেছে, কারণ এত কষ্ট করে করার পর যদি না ফোলে মনটাই খারাপ হয়ে যায়। চলুন এইবার বাবাকে খেতে দিয়ে আসি। বাবাকে এবার দিয়ে আসি। তো বাবা কোথায় গেল? ও বাবা, তুমি ফোন ঘাঁটছো?
হুম হুম
সারপ্রাইজ সারপ্রাইজ!
সারপ্রাইজ।
কি দেখে কেমন খুশি হয়েছো?
ওকে, দারুণ খুশি, মেয়েরা আমায় করে দিল।
তাই
কি বলো তো এটা?
কি বলো তো?
এটা ডালপুরি।
মনে হয় বুঝতে পেরে মা মনে হয় বলে দিয়েছে, জানিস তো।
না, আমি শুনলাম ডালপুরি।
মা তোমাকে বলে দিয়েছে? শুনে ফেলেছে। আচ্ছা তুমি এবার খেয়ে বলো কেমন হয়েছে, তাড়াতাড়ি খাও।
আচ্ছা, একটু খেয়ে দেখি আগে, আগে এটা শুধু খেয়ে দেখি।
ওকে।
খুব সুন্দর হয়েছে,
তাহলে তোমার কোর্ট থেকে এসে সন্ধ্যেটা জমে গেল?
দারুণ জমে গেল।
তুমি ভেবেছিলে এরকম ভালো জলখাবার খাবে?
না না, আমি দেখছি আমার মা লক্ষ্মী সরস্বতী আছে, শুধু ভালোই হবে।